শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুনের ঘটনায় স্বরাষ্ট্র সচিবের নেতৃত্বে গঠন করা হয়েছে ৭ সদস্যের কোর কমিটি। তো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুন ২৭ ঘন্টা পর পুরোপুরি নিভেছে, চলছে ক্ষয়ক্ষতির পরিমাণ জানার চেষ্টা। এ নিয়ে আরো জানবো আমাদের সহকর্মীর কাছ থেকে। সহকর্মী পার্থ সাহা সেখানে আছেন। পার্থ, আমাদেরকে জানাবেন, ফায়ার সার্ভিস তো আগুন নেভানোর কোনো নিজস্ব ব্যবস্থা ছিল না বলে কার্গো ভিলেজে সেটি জানিয়েছে, এবং সেই সাথে ব্যবসায়ীরা কিন্তু অনেক বড় ধরনের একটি ক্ষতির কথা বলেছে যে $১ বিলিয়ন ছাড়িয়ে যেতে পারে। তো সবকিছু মিলিয়ে সার্বিকভাবে সেখানে এখন কি পরিস্থিতি?
রেদওয়ানা, যেমনটি বলছিলেন, আমি এখন কার্গো ভিলেজের ঠিক সামনে অবস্থান করছি এবং ফায়ার সার্ভিসের যে তৎপরতা সেটি কিন্তু এখনো চলছে। তবে যেমনটি বলছিলেন, দীর্ঘ ২৭ ঘন্টার প্রচেষ্টায় আগুনের যে তীব্রতা সেটি কিন্তু নিভাতে সক্ষম হয়েছে ফায়ার সার্ভিস এবং ফায়ার সার্ভিসের সঙ্গে সহযোগিতায় ছিলেন বিমান বাহিনী, সেনাবাহিনী, পুলিশ, আনসার, বিজিবি সহ আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্য, তারা কিন্তু ফায়ার সার্ভিসের সাথে সার্বিক সহযোগিতায় আগুনের যে তীব্রতা সেটি কিন্তু একেবারেই নিভে গিয়েছে বলে আমাদেরকে জানানো হয়েছে। তবে আমরা কিছু সময় আগে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পরিচালক অপারেশন তিনি কিন্তু আমাদের সঙ্গে একটি সংবাদ সম্মেলন করেছে এবং সেই সংবাদ সম্মেলনের মধ্য থেকে তিনি কিন্তু আমাদেরকে নিশ্চিত করেছেন যে এখন যে কার্গো ভিলেজের যে ভবনটি সেটি কিন্তু একেবারেই আগুনের যে লেলিহান শিখা সেটি কিন্তু একেবারেই নেই। তবে এখনো কিন্তু কার্গো ভিলেজের যে পুরো এরিয়াটি, সেই এরিয়াতে আমরা ধোঁয়া দেখতে পাচ্ছি। এবং আরেকটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পরিচালক এবং যে অপারেশনের দায়িত্বে যিনি রয়েছেন তিনি কিন্তু আমাদের একটি বিষয় নিশ্চিত করেছেন, কার্গো ভিলেজের যে ভবনগুলো রয়েছে সেই ভবনে যে অগ্নিকাণ্ডের ঘটনা, সেই অগ্নিকাণ্ডের ঘটনার পরে ভবনটির যে কাঠামো সেটি কিন্তু অনেকটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং বিভিন্ন পিলারে ফাটল সৃষ্টি হয়েছে। মূলত সেই ফাটলের কারণে কিন্তু ভবনটি বর্তমানে ঝুঁকিপূর্ণ হিসাবে বিবেচনা করা হচ্ছে এবং এই ভবনের ভিতরে যে মালামাল ছিল সেগুলো কিন্তু এখনো কিছু অক্ষত আছে কিনা সেটিও কিন্তু যাচাই বাছাই পর্যবেক্ষণ করছেন এবং যারা এখানে কাজ করছেন তারা কিন্তু বলছেন যে এই ভবনটি যেহেতু ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে সেক্ষেত্রে অনেকটি সাবধানতা অবলম্বন করেই আসলে কাজ করতে হচ্ছে। এবং আরেকটি বিষয় কিন্তু উনি ফায়ার সার্ভিসের যে কর্তব্যরত অফিসার রয়েছে তিনি কিন্তু নিশ্চিত করেছেন যে এখানে বর্তমানে এখনো ৪টি ইউনিট কিন্তু সক্রিয় রয়েছে, যেন কোনো অপ্রীতিকর ঘটনা বা অনাকাঙ্ক্ষিত ঘটনা আবার না ঘটে সেটি কিন্তু পর্যবেক্ষণ করার জন্য ৪টি ইউনিট কিন্তু এখানে থাকবে বলে তিনি নিশ্চিত করেছেন। রেদওয়ানা, এই ছিল আমার কাছে সর্বশেষ।
পার্থ, ধন্যবাদ আপনাকে।